ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটি কথা বলেছেন, জামাত তাদের কাছে নাকি 30টি আসন চেয়েছে, তারা 30টি আসন দিতে চায়নি, এই জন্য জামাত নাকি পিআর পদ্ধতি চাচ্ছে।
ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটি কথা বলেছেন, জামাত তাদের কাছে নাকি 30টি আসন চেয়েছে, তারা 30টি আসন দিতে চায়নি, এই জন্য জামাত নাকি পিআর পদ্ধতি চাচ্ছে।
আস্তাগফিরুল্লাহ, এটি একটি মিথ্যাচার।
আস্তাগফিরুল্লাহ, এটি একটি মিথ্যাচার।
কারণ জামাত আপনার কাছে 30টি আসন চেয়েছে, এটা তো চোরও বিশ্বাস করবে না।
কারণ জামাত আপনার কাছে 30টি আসন চেয়েছে, এটা তো চোরও বিশ্বাস করবে না।
কারণ যদি জামাত 30টি আসনই আপনার কাছে চায়, তাহলে আপনার ভয় কিসের?
কারণ যদি জামাত 30টি আসনই আপনার কাছে চায়, তাহলে আপনার ভয় কিসের?
এদেশে 300 আসন, তাদেরকে 30টি দিয়ে দিলে বাকি 270টা তো আপনাদের।
এদেশে 300 আসন, তাদেরকে 30টি দিয়ে দিলে বাকি 270টা তো আপনাদের।
তাহলে আপনাদের যদি গ্রহণযোগ্যতা আপনি 30টি চেয়েছে, আপনি 30টি দিতে চাচ্ছেন না, তার মানে জামাত 30টি আসন পর উপযুক্ততা রাখেই না।
তাহলে আপনাদের যদি গ্রহণযোগ্যতা আপনি 30টি চেয়েছে, আপনি 30টি দিতে চাচ্ছেন না, তার মানে জামাত 30টি আসন পর উপযুক্ততা রাখেই না।
এটা আপনার কথার হিসাবে যেটা আসে যে জামাত 30টি সিট চেয়েছে, আপনি 30টি সিট বা আসন জামাতকে দিতে চাচ্ছেন না, তার মানে আপনার দৃষ্টিতে জামাত 30টা আসন পাওয়ার উপযুক্ত না।
এটা আপনার কথার হিসাবে যেটা আসে, যে জামাত 30টি সিট চেয়েছে, আপনি 30টি সিট বা আসন জামাতকে দিতে চাচ্ছেন না, তার মানে আপনার দৃষ্টিতে জামাত 30টা আসন পাওয়ার উপযুক্ত না, তাহলে জামাত এখন পিআর নির্বাচন চাচ্ছে।
তাহলে জামাত এখন পিআর নির্বাচন চাচ্ছে। তার মানে আপনার কথা হচ্ছে যে জামাতের গ্রহণযোগ্যতা হচ্ছে যে মাত্র 30টারও নিচে আসন, তাহলে আপনার ভয় কিসের?
তার মানে আপনার কথা হচ্ছে যে জামাতের গ্রহণযোগ্যতা হচ্ছে যে মাত্র 30টারও নিচে আসন, আপনার ভয় কিসের?
300 আসনে তো আপনারা প্রতিনিধিত্ব করবেন, তাহলে সেখানে জামাত যদি 30টা আসন নিয়েও চলে যায়, আপনারা 270 থাকবে, আপনারা তো এমনিতে রাষ্ট্র ক্ষমতায়।
300 আসনে তো আপনারা প্রতিনিধিত্ব করবেন, তাহলে সেখানে জামাত যদি 30টা আসন নিয়েও চলে যায়, আপনারা 270 থাকবে, আপনারা তো এমনিতে রাষ্ট্র ক্ষমতায়।
তাহলে এত জামাতকে নিয়ে ভয় কিসের?
তাহলে এত জামাতকে নিয়ে ভয় কিসের?
ইসলামপন্থীদেরকে নিয়ে এত বেশি ভয় কিসের?
ইসলামপন্থীদেরকে নিয়ে এত বেশি ভয় কিসের?
ইসলামী হুকুমত কায়েমের জন্য যারা কথা বলতেছে তাদের দিকে আপনারা বাঁকা চোখে আঙ্গুল দিচ্ছেন, এরপর আপনারা জঙ্গি তকমা লাগাচ্ছেন, আবার আপনারা বলতেছেন ধর্ম ব্যবসায়ী।
ইসলামী হুকুমত কায়েমের জন্য যারা কথা বলতেছে তাদের দিকে আপনারা বাঁকা চোখে আঙ্গুল দিচ্ছেন, এরপর আপনারা জঙ্গি তকমা লাগাচ্ছেন, আবার আপনারা বলতেছেন ধর্ম ব্যবসায়ী।
এদেশে ধর্ম ব্যবসায়ী যদি থাকে তাহলে ইসলামপন্থীরা ধর্ম ব্যবসায়ী না, কারণ ইসলামপন্থী যারা আছে তারা নামাজ পড়ে, জুব্বা পরে, টুপি পরে, পাঞ্জাবি গায়ে দেয়।
এদেশে ধর্ম ব্যবসায়ী যদি থাকে তাহলে ইসলামপন্থীরা ধর্ম ব্যবসায়ী না, কারণ ইসলামপন্থী যারা আছে তারা নামাজ পড়ে, জুব্বা পরে, টুপি পরে, পাঞ্জাবি গায়ে দেয়, কিন্তু নির্বাচনের আগে যারা টুপি লাগায়, জুব্বা লাগায়, আসরের নামাজ চারবার করে পড়ে, ওদের চাইতে বড় ধর্ম ব্যবসায়ী পৃথিবীর মধ্যে।
কিন্তু নির্বাচনের আগে যারা টুপি লাগায়, জুব্বা লাগায়, আসরের নামাজ চারবার করে পড়ে, ওদের চাইতে বড় ধর্ম ব্যবসায়ী পৃথিবীর মধ্যে আর কেউ নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
সম্মানিত ভাই বোন, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো, আর তা হচ্ছে পিআর পদ্ধতি।
সম্মানিত ভাই বোন, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো, আর তা হচ্ছে পিআর পদ্ধতি।
অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন বলতে আমরা কি বুঝি, এ বিষয়ে আমরা কথা বলবার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।
অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন বলতে আমরা কি বুঝি, এ বিষয়ে আমরা কথা বলবার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।
1971 সালে আমাদের ছোট্ট এই সোনার বাংলাদেশ 56,000 বর্গ মাইলের সুজলা সুফলা সাজানো গোছানো প্রাকৃতিক সৌন্দর্য সবুজের সমারোহ দিয়ে ঘেরা আমাদের এই সোনার বাংলাদেশ স্বাধীন হয়।
1971 সালে আমাদের ছোট্ট এই সোনার বাংলাদেশ 56,000 বর্গ মাইলের সুজলা সুফলা সাজানো গোছানো প্রাকৃতিক সৌন্দর্য সবুজের সমারোহ দিয়ে ঘেরা আমাদের এই সোনার বাংলাদেশ স্বাধীন হয়।
বাংলাদেশ স্বাধীন হবার পর বিভিন্ন দল বিভিন্ন মেয়াদে রাষ্ট্র ক্ষমতায় ছিল।
বাংলাদেশ স্বাধীন হবার পর বিভিন্ন দল বিভিন্ন মেয়াদে রাষ্ট্র ক্ষমতায় ছিল।
বিভিন্ন দলের ব্যাপারে আমরা অবগত।
বিভিন্ন দলের ব্যাপারে আমরা অবগত।
আমরা অনেক জাতীয় নির্বাচনের খবর জানি এবং আমাদের সচক্ষে জাতীয় নির্বাচন অনেকবার দেখেছি।
আমরা অনেক জাতীয় নির্বাচনের খবর জানি এবং আমাদের সচক্ষে জাতীয় নির্বাচন অনেকবার দেখেছি।
দেশ স্বাধীন হয়েছে 54 বছর।
দেশ স্বাধীন হয়েছে 54 বছর।
এই 54 বছরে অনেকবার এদেশে জাতীয় নির্বাচন হয়েছে।
এই 54 বছরে অনেকবার এদেশে জাতীয় নির্বাচন হয়েছে।
জাতীয় নির্বাচন অনেকবার হলেও তা ছিল অনেকাংশেই নাটকের মতো।
জাতীয় নির্বাচন অনেকবার হলেও তা ছিল অনেকাংশেই নাটকের মতো, কারণ জাতীয় নির্বাচন নিয়ে কত নাটক পরিলক্ষিত হয়েছে।
কারণ জাতীয় নির্বাচন নিয়ে কত নাটক পরিলক্ষিত হয়েছে। এ বিষয়গুলো জাতির মানুষের খুব বেশি জানা।
এই বিষয়গুলো জাতির মানুষের খুব বেশি জানা।
জানা।
যদিও অনেকবার জাতীয় নির্বাচনের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা নিয়ে নানা ধরনের গুঞ্জন social media, print media, জনসম্মুখে ভাইরাল ইস্যু হিসাবে দীর্ঘদিন পর্যন্ত আলাপচারিতা, সেখান থেকে নিয়ে এক দল আরেক দলের দিকে আঙ্গুল তোলা, পরিপ্রেক্ষিতে নির্বাচন যে অনেক ক্ষেত্রে স্বচ্ছতা পায়নি এবং নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, এরকম বহু নজির আমাদের জানা।
যদিও অনেকবার জাতীয় নির্বাচনের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা নিয়ে নানা ধরনের গুঞ্জন social media, print media, জনসম্মুখে ভাইরাল ইস্যু হিসাবে দীর্ঘদিন পর্যন্ত আলাপচারিতা, সেখান থেকে নিয়ে এক দল আরেক দলের দিকে আঙ্গুল তোলা, পরিপ্রেক্ষিতে নির্বাচন যে অনেক ক্ষেত্রে স্বচ্ছতা পায়নি এবং নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, এরকম বহু নজির আমাদের জানা।
এরপরেও বিগত স্বৈর শাসকের কথা আমাদের মনে পড়ে যায়।
এরপরেও বিগত স্বৈর শাসকের কথা আমাদের মনে পড়ে যায়, তার অন্যায়ভাবে জুলুম করে এদেশের মানুষকে পীড়ন দিয়েছে, অত্যাচার করে খুন করে তারা দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতায় ছিল।
তার অন্যায়ভাবে জুলুম করে এদেশের মানুষকে পীড়ন দিয়েছে, অত্যাচার করে খুন করে তারা দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতায় ছিল। আপনারা জানেন, 17 বছর পর্যন্ত এই পলাতক স্বৈর শাসক খুনি হাসিনা, সে তার দোসরদেরকে নিয়ে, তার অনুসারীদেরকে নিয়ে এ বাংলাদেশে 17 বছর রাজত্ব করেছে।
আপনারা জানেন 17 বছর পর্যন্ত এই পলাতক স্বৈর শাসক খুনি হাসিনা, সে তার দোসরদেরকে নিয়ে, তার অনুসারীদেরকে নিয়ে এ বাংলাদেশে 17 বছর রাজত্ব করেছে।
ক্ষমতায় টিকে থাকার জন্য সে যে নাটকগুলো করেছে, মানুষ হত্যা করেছে, খুন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, বাড়িছাড়া করেছে, এরপরে সেখান থেকে নিয়ে নানাভাবে মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা, যেগুলো তার আমলের পূর্ববর্তী সময়ের নাটককেও হার মানিয়েছে।
ক্ষমতায় টিকে থাকার জন্য সে যে নাটকগুলো করেছে, মানুষ হত্যা করেছে, খুন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, বাড়ি ছাড়া করেছে, এরপরে সেখান থেকে নিয়ে নানাভাবে মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা, যেগুলো তার আমলের পূর্ববর্তী সময়ের নাটককেও হার মানিয়েছে।
অর্থাৎ কেন জানি মনে হয়েছে সে শুধু নাট্যশিল্পী না, সে একজন নাটকের রচয়িতা হিসাবেই, অসুর হিসাবে, অর্থাৎ ভিলেন হিসাবে কাজ করে গিয়েছে আমার ছোট্ট সোনার বাংলাদেশে।
অর্থাৎ কেন জানি মনে হয়েছে সে শুধু নাট্যশিল্পী না, সে একজন নাটকের রচয়িতা হিসাবেই, অসুর হিসাবে, অর্থাৎ ভিলেন হিসাবে কাজ করে গিয়েছে আমার ছোট্ট সোনার বাংলাদেশ।
সর্বশেষ পর্যন্ত সে ক্ষমতায় থাকার জন্য কত নাটক যে করেছে, প্রশাসনকে হাত করা, প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে হাত করা, সর্বসেক্টরে নিজেদের লোক দিয়ে ভরে এদেশের মানুষকে কোন ঠাসা করে রেখে, কেন জানি মনে হয় সুদখোরেরা যেমন নিরীহ মানুষদের কাছ থেকে সুদের টাকা চুষে চুষে নেয়, অর্থাৎ রক্ত শোষা হিসাবে সুদখোরেরা যেমন নিরীহ মানুষের রক্ত চুষে নেয়, ঠিক তেমনি করে ক্ষমতার জন্য এই খুনি হাসিনা এদেশের মানুষের রক্ত চুষে চুষে তার উপরে ভর করে মানুষ হত্যার মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল।
সর্বশেষ পর্যন্ত সে ক্ষমতায় থাকার জন্য কত নাটক যে করেছে, প্রশাসনকে হাত করা, প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে হাত করা, সর্বসেক্টরে নিজেদের লোক দিয়ে ভরে এদেশের মানুষকে কোন ঠাসা করে রেখে, কেন জানি মনে হয় সুদখোরেরা যেমন নিরীহ মানুষদের কাছ থেকে সুদের টাকা চুষে চুষে নেয়, অর্থাৎ রক্ত শোষা হিসাবে সুদখোরেরা যেমন নিরীহ মানুষের রক্ত চুষে নেয়, ঠিক তেমনি করে ক্ষমতার জন্য এই খুনি হাসিনা এদেশের মানুষের রক্ত চুষে চুষে তার উপরে ভর করে মানুষ হত্যার মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল।
কিন্তু সর্বশেষ জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ একটি কলঙ্কের অধ্যায় শেষ করেছে।
কিন্তু সর্বশেষ জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ একটি কলঙ্কের অধ্যায় শেষ করেছে।
দ্বিতীয়বারের মতো আমার ছোট্ট সোনার বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতা লাভ করেছে, আলহামদুলিল্লাহ।
দ্বিতীয়বারের মতো আমার ছোট্ট সোনার বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতা লাভ করেছে, আলহামদুলিল্লাহ।
আর তা জুলাই বিপ্লবের মাধ্যমে 2024 সালের 5ই আগস্ট আমার দেশ স্বাধীনতা লাভ করেছে, আলহামদুলিল্লাহ।
আর তা জুলাই বিপ্লবের মাধ্যমে 2024 সালের 5ই আগস্ট আমার দেশ স্বাধীনতা লাভ করেছে, আলহামদুলিল্লাহ।
দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হবার পরে অন্তর্বর্তীকালীন সরকার
দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হবার পরে অন্তর্বর্তীকালীন সরকার
এর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে আরও অনেক উপদেষ্টা পরিষদ মণ্ডলী দিয়ে আমার দেশ পরিচালিত হচ্ছে।
এর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে আরও অনেক উপদেষ্টা পরিষদ মণ্ডলী দিয়ে আমার দেশ পরিচালিত হচ্ছে।
কিন্তু একটি স্বাধীন দেশ তো আর এরকম উপদেষ্টা দিয়ে কিংবা
কিন্তু একটি স্বাধীন দেশ তো আর এরকম উপদেষ্টা দিয়ে কিংবা
আপনার তত্ত্বাবধায়ক সরকার দিয়ে দীর্ঘদিন চলতে পারে না।
আপনার তত্ত্বাবধায়ক সরকার দিয়ে দীর্ঘদিন চলতে পারে না।
নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার আসবে, দেশের উন্নয়ন হবে, সংসদ পরিচালিত হবে, এটা আমাদের একান্তই কাম্য।
নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার আসবে, দেশের উন্নয়ন হবে, সংসদ পরিচালিত হবে, এটা আমাদের একান্তই কাম্য।
এখন জাতির মানুষ, এদেশের লোকেরা সবাই আসন্ন জাতীয় নির্বাচনের দিকেই তাকিয়ে আছে।
এখন জাতির মানুষ, এদেশের লোকেরা সবাই আসন্ন জাতীয় নির্বাচনের দিকেই তাকিয়ে আছে।
তবে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে জনমতে হাজারো প্রশ্ন, হাজারো কৌতূহল, নির্বাচন কি সুষ্ঠু হবে?
তবে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে জনমতে হাজারো প্রশ্ন, হাজারো কৌতূহল, নির্বাচন কি সুষ্ঠু হবে?
আমারও তো একই কথা, আসন্ন জাতীয় নির্বাচন কি স্বচ্ছতা পাবে, নাকি বিগত ৫৪ বছরের মতো নানান ধরনের নাটকীয়তার মধ্য দিয়ে অগ্রহণযোগ্য অস্বচ্ছতা এবং নানা অনিয়মের মাধ্যমে এই নির্বাচনটা শেষ হবে কিনা আল্লাহই ভালো জানেন।
আমারও তো একই কথা, আসন্ন জাতীয় নির্বাচন কি স্বচ্ছতা পাবে, নাকি বিগত ৫৪ বছরের মতো নানান ধরনের নাটকীয়তার মধ্য দিয়ে অগ্রহণযোগ্য অস্বচ্ছতা এবং নানা অনিয়মের মাধ্যমে এই নির্বাচনটা শেষ হবে কিনা আল্লাহই ভালো জানেন।
যদি এরকম হয়, নির্বাচনে কোনো স্বচ্ছতা না থাকে, অনিয়ম থাকে, দুর্নীতি থাকে, মানুষের কাছে যদি গ্রহণযোগ্যতা না থাকে, এক কথায় আসন্ন জাতীয় নির্বাচন যদি স্বচ্ছ না হয়, তবে জুলাই শহীদদের রক্তের সাথে গাদ্দারি হবে এবং জাতির লোকেরা তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
যদি এরকম হয়, নির্বাচনে কোনো স্বচ্ছতা না থাকে, অনিয়ম থাকে, দুর্নীতি থাকে, মানুষের কাছে যদি গ্রহণযোগ্যতা না থাকে, এক কথায় আসন্ন জাতীয় নির্বাচন যদি স্বচ্ছ না হয়, তবে জুলাই শহীদদের রক্তের সাথে গাদ্দারি হবে এবং জাতির লোকেরা তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
এজন্য প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী, এদেশের প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ বাহিনী, র্যাব, বিডিআর, সেখান থেকে নিয়ে সেনাবাহিনী প্রধান, আপনারা আসন্ন এই জাতীয় নির্বাচনকে জাতির কাছে হাসির পাত্র বানাবেন না।
এজন্য প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী, এদেশের প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ বাহিনী, র্যাব, বিডিআর, সেখান থেকে নিয়ে সেনাবাহিনী প্রধান, আপনারা আসন্ন এই জাতীয় নির্বাচনকে জাতির কাছে হাসির পাত্র বানাবেন না।
তাহলে আপনারা জুলাই বিপ্লবের যেই শহীদ ভাইয়েরা, আহত ভাইয়েরা, তাদের রক্তের সাথে গাদ্দারি করবেন, জাতি আপনাদেরকে লানত দিবে, আপনারা অভিশপ্ত হবেন, জাতির মানুষের এই বদদোয়ায় আপনারা ধ্বংস হয়ে যাবেন।
তাহলে আপনারা জুলাই বিপ্লবের যে শহীদ ভাইয়েরা, আহত ভাইয়েরা, তাদের রক্তের সাথে গাদ্দারি করবেন, জাতি আপনাদেরকে লানত দিবে, আপনারা অভিশপ্ত হবেন, জাতির মানুষের এই বদদোয়ায় আপনারা ধ্বংস হয়ে যাবেন।
আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে ইসলামপন্থীদের ঐক্যতার একটি আভাস পাওয়া যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে ইসলামপন্থীদের ঐক্যতার একটি আভাস পাওয়া যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
কারণ এটি সময়ের দাবি।
কারণ এটি সময়ের দাবি।
আলেম ওলামা, ইসলামপন্থীদের ঐক্যতা জাতীয় ঐক্য, জাতির ঐক্য।
আলেম ওলামা, ইসলামপন্থীদের ঐক্যতা জাতীয় ঐক্য, জাতির কারণ এ জাতির নেতা হচ্ছে আলেম ওলামা।
কারণ এ জাতির নেতা হচ্ছে আলেম ওলামা। দুর্নীতির বিপক্ষে কথা বলে আলেম, সুদের বিপক্ষে কথা বলে আলেম, চাঁদাবাজির বিপক্ষে কথা বলে আলেম।
দুর্নীতির বিপক্ষে কথা বলে আলেম, সুদের বিপক্ষে কথা বলে আলেম, চাঁদাবাজির বিপক্ষে কথা বলে আলেম।
তার মানে জাইমুল কওমি খাদিমুহুম, জাতির যেই নেতারা আছেন তারা যদি এদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে দুর্নীতি করবে না, চুরি করবে না, চাঁদাবাজি করবে না।
তার মানে জাইমুল কওমি খাদিমুহুম, জাতির যেই নেতারা আছেন তারা যদি এদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে দুর্নীতি করবে না, চুরি করবে না, চাঁদাবাজি করবে না।
ইসলামপন্থীদের হাতে যদি ক্ষমতা যায়, আমার দেশ যায়, তাহলে এদেশের মানুষ নিরাপদ থাকবে, এদেশের মানুষের নিরাপত্তা বিধান জারি হবে, এদেশের মানুষ সুখ শান্তি সমৃদ্ধতায় জীবনযাপন করতে পারবে।
ইসলামপন্থীদের হাতে যদি ক্ষমতা যায়, আমার দেশ যায়, তাহলে এদেশের মানুষ নিরাপদ থাকবে, এদেশের মানুষের নিরাপত্তা বিধান জারি হবে, এদেশের মানুষ সুখ শান্তি সমৃদ্ধতায় জীবনযাপন করতে পারবে।
কারণ সুখ এনে দিতে পারে আল্লাহর কোরআন।
কারণ সুখ এনে দিতে পারে আল্লাহর কোরআন।
আমরা বহু এজম দেখেছি, আমরা বহু নেতার আশ্বাস শুনেছি, বহু নেতৃত্ব দেখেছি।
আমরা বহু এজন দেখেছি, আমরা বহু নেতার আশ্বাস শুনেছি, বহু নেতৃত্ব দেখেছি।
এখন শুধুমাত্র আল্লাহর কোরআন অনুযায়ী দেশ চালাতে পারে, নেতৃত্ব দিতে পারে এরকম নেতা দেখা এবং আল্লাহর কোরআনের রঙে রঙিন হওয়া, একটি ছোট্ট সোনার বাংলাদেশ দেখাটাই আমাদের বাকি আছে।
এখন শুধুমাত্র আল্লাহর কোরআন অনুযায়ী দেশ চালাতে পারে, নেতৃত্ব দিতে পারে এরকম নেতা দেখা এবং আল্লাহর কোরআনের রঙে রঙিন হওয়া, একটি ছোট্ট সোনার বাংলাদেশ দেখাটাই আমাদের বাকি আছে।
যদি এই কাজ হয় তাহলে এদেশের মানুষ স্বাধীনতার ৫৪ বছরে এসে একটি সমৃদ্ধময়, সুখী এবং চমৎকার জনপদ পেয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
যদি এই কাজ হয়, তাহলে এদেশের মানুষ স্বাধীনতার ৫৪ বছরে এসে একটি সমৃদ্ধময়, সুখী এবং চমৎকার জনপদ পেয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
কারণ কোরআন দিতে পারে সব সমস্যার সমাধান, অর্থাৎ সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
কারণ কোরআন দিতে পারে সব সমস্যার সমাধান, অর্থাৎ সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
আসন্ন জাতীয় নির্বাচনকে নিয়ে একটি কথা খুব বেশি শোনা যাচ্ছে ইসলামপন্থীদের থেকে, তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়।
আসন্ন জাতীয় নির্বাচনকে নিয়ে একটি কথা খুব বেশি শোনা যাচ্ছে ইসলামপন্থীদের থেকে, তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়।
মূলত পিআর পদ্ধতি কি?
মূলত পিআর পদ্ধতি কি?
যেহেতু ইসলামপন্থীরা চাচ্ছে পিআর পদ্ধতিতেই নির্বাচন দিতে হবে, এবং এই পিআর পদ্ধতির বিরোধিতাও অনেক ভাইয়েরা করতেছেন।
যেহেতু ইসলামপন্থীরা চাচ্ছে পিআর পদ্ধতিতেই নির্বাচন দিতে হবে এবং এই পিআর পদ্ধতির বিরোধিতাও অনেক ভাইয়েরা করতেছেন।
আসলে পিআর পদ্ধতি সম্পর্কে আগে আমাদের জানা দরকার।
আসলে পিআর পদ্ধতি সম্পর্কে আগে আমাদের জানা দরকার।
পিআর পদ্ধতি কাকে বলে?
পিআর পদ্ধতি কাকে বলে?
পিআর পদ্ধতি বলতে আমরা কি বুঝি?
পিআর পদ্ধতি বলতে আমরা কি বুঝি?
পিআর পদ্ধতি হলো সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, অর্থাৎ নির্বাচনে যে দলগুলো অংশগ্রহণ করবে, এই রাজনৈতিক দলের নির্বাচন অংশগ্রহণ করা প্রার্থীরা, অর্থাৎ একটি দল যত পার্সেন্ট ভোট পাবে তারা ততটি সেই পার্সেন্ট অনুযায়ী আসন পাবে।
পিআর পদ্ধতি হলো সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, অর্থাৎ নির্বাচনে যে দলগুলো অংশগ্রহণ করবে, এই রাজনৈতিক দলের নির্বাচন অংশগ্রহণ করা প্রার্থীরা, অর্থাৎ একটি দল যত পার্সেন্ট ভোট পাবে তারা ততটি সেই পার্সেন্ট অনুযায়ী আসন পাবে।
যেমন মনে করেন বাংলাদেশে মনে করেন যে ১০০টি আসন, এখন ইসলামপন্থীরা তারা এখানে ৫০% ভোট পেয়েছে।
যেমন মনে করেন বাংলাদেশে মনে করেন যে ১০০টি আসন, এখন ইসলামপন্থীরা তারা এখানে ৫০% ভোট পেয়েছে।
আমি একটি উদাহরণ দিচ্ছি, ৫০% তারা এখানে ভোট পেয়েছে।
আমি একটি উদাহরণ দিচ্ছি, ৫০% তারা এখানে ভোট পেয়েছে।
এখন ভোট পাওয়ার ফলে তারা যেটা করবেন,
এখন ভোট পাওয়ার ফলে তারা যেটা করবেন,
যেহেতু ১০০ আসন আছে, এই ১০০ আসনের ভিতরে তারা ৫০টা আসন পেয়ে যাবেন।
যেহেতু ১০০ আসন আছে, এই ১০০ আসনের ভিতরে তারা ৫০টা আসন পেয়ে যাবেন।
অর্থাৎ এইটা হচ্ছে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব।
অর্থাৎ এইটা হচ্ছে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব।
এইটা ইসলামপন্থী ভাইদের একটি দাবি, তারা এটি ডিমান্ড করে, তাদের একটি চাওয়া, এটি তাদের একটি দাবি।
এইটা ইসলামপন্থী ভাইদের একটি দাবি, তারা এটি ডিমান্ড করে, তাদের একটি চাওয়া, এটি তাদের একটি দাবি।
এখন দাবি পূর্ণ হবে কিনা এটা সম্পূর্ণই রাষ্ট্রের ঊর্ধ্বতন দায়িত্বশীল যারা আছেন, তাদের নির্বাচন কমিশনার যিনি আছেন, তাদের একান্তই চিন্তা এবং গবেষণার বিষয়।
এখন দাবি পূর্ণ হবে কিনা এটা সম্পূর্ণই রাষ্ট্রের ঊর্ধ্বতন দায়িত্বশীল যারা আছেন, তাদের নির্বাচন কমিশনার যিনি আছেন তাদের একান্তই চিন্তা এবং গবেষণার বিষয়।
তবে এই বিষয়ে আরও কিছু কথা স্পষ্ট করা দরকার।
তবে এই বিষয়ে আরও কিছু কথা স্পষ্ট করা দরকার।
যদি এরকম হয় তাহলে আপনি যাকে ভোট দিবেন, যাকে আপনি পছন্দ করেন, আপনার আসনে তিনি এমপি মনোনীত নাও হতে পারে।
যদি এরকম হয় তাহলে আপনি যাকে ভোট দিবেন, যাকে আপনি পছন্দ করেন, আপনার আসনে তিনি এমপি মনোনীত নাও হতে পারে।
এইখানে একটি প্রশ্ন থেকে যায় যে আমি তো একজন ভালো মানুষকে ভোট দিয়েছি, অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের কারণে আমি যাকে ভোট দিয়েছি তিনি এই আসনে এমপি মনোনীত হন নাই, অন্য একজন আছে, তাহলে আমি ভোট দিলাম একজনকে, কিন্তু আমার এমপি হলো আরেকজন।
এইখানে একটি প্রশ্ন থেকে যায় যে আমি তো একজন ভালো মানুষকে ভোট দিয়েছি, অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের কারণে আমি যাকে ভোট দিয়েছি তিনি এই আসনে এমপি মনোনীত হন নাই, অন্য একজন আছে, তাহলে আমি ভোট দিলাম একজনকে, কিন্তু আমার এমপি হলো আরেকজন।
এই জায়গায় একটি কথা থাকে, অনেক ভাইদের এরকম প্রশ্নও আছে।
এই জায়গায় একটি কথা থাকে, অনেক ভাইদের এরকম প্রশ্ন আছে।
তবে সার্বিক দিক দিয়ে যদি আমি চিন্তা করি, দেশের বৃহৎ স্বার্থকে যদি চিন্তা করি, তাহলে এ ব্যবস্থায় ভোটের মূল্যায়ন থাকবে, পিআর পদ্ধতিতে ভোটের মূল্যায়ন থাকবে।
তবে সার্বিক দিক দিয়ে যদি আমি চিন্তা করি, দেশের বৃহৎ স্বার্থকে যদি চিন্তা করি, তাহলে ব্যবস্থায় ভোটের মূল্যায়ন থাকবে, পিআর পদ্ধতিতে ভোটের মূল্যায়ন থাকবে।
কারণ দেখা যাচ্ছে যে 100 ভোটের ভিতরে একজন 91টা ভোট পেয়েছে আর একজন 49টা ভোট পেয়েছে।
কারণ দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে 100 ভোটের ভিতরে একজন 91টা ভোট পেয়েছে আর একজন 49টা ভোট পেয়েছে।
এখন স্বাভাবিকভাবে 91টা ভোট যিনি পেয়েছেন তিনি এমপি মনোনীত হয়ে যাচ্ছেন, আর বাকি 49টা ভোট যিনি পেয়েছেন তার গ্রহণযোগ্যতা হারিয়ে যাচ্ছে।
এখন স্বাভাবিকভাবে 91টা ভোট যিনি পেয়েছেন তিনি এমপি মনোনীত হয়ে যাচ্ছেন, আর বাকি 49টা ভোট যিনি পেয়েছেন তার গ্রহণযোগ্যতা হারিয়ে যাচ্ছে।
কিন্তু যদি এরকম হয় যে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, অর্থাৎ পার্সেন্টেন্সের উপরে ভিত্তি করে যদি সংসদে আসন বন্টন করা হয়, তাহলে ওই সংসদে সর্বদলীয় সর্বশ্রেণীর নেতাকর্মী তারা তাদের পার্সেন্টেজ অনুযায়ী যেতে পারবেন, সংসদে গিয়ে কথা বলতে পারবেন।
কিন্তু যদি এরকম হয় যে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ পার্সেন্টেজের উপরে ভিত্তি করে যদি সংসদে আসন বন্টন করা হয়, তাহলে ওই সংসদে সর্বদলীয় সর্বশ্রেণীর নেতাকর্মী তারা তাদের পার্সেন্টেজ অনুযায়ী যেতে পারবেন, সংসদে গিয়ে কথা বলতে পারবেন।
সেখানে সংসদে একপাক্ষিক সংসদীয় নেতা কিংবা এমপি মন্ত্রী থাকবে না।
সেখানে সংসদে একপাক্ষিক সংসদীয় নেতা কিংবা এমপি মন্ত্রী থাকবে না।
সর্বদলীয় এমপি মন্ত্রী থাকলে তখন কেউ নিজের ব্যক্তিগত মত, নিজের স্বাধীনতা, নিজের হস্তক্ষেপ কিংবা নিজের মতকে এস্টাবলিশ করার সুযোগ পাবে না।
সর্বদলীয় এমপি মন্ত্রী থাকলে তখন কেউ নিজের ব্যক্তিগত মত, নিজের স্বাধীনতা, নিজের হস্তক্ষেপ কিংবা নিজের মতকে এস্টাবলিশ করার সুযোগ পাবে না।
সবার মতামত নিয়ে সর্বসম্মতিক্রমে একটা সিদ্ধান্তে আসতে হবে।
সবার মতামত নিয়ে সর্বসম্মতিক্রমে একটা সিদ্ধান্ত আসতে হবে।
যদি এমনটা হয় তাহলে ওই দেশে দুর্নীতি অনেকাংশে কমে যাবে।
যদি এমনটা হয় তাহলে ওই দেশে দুর্নীতি অনেকাংশে কমে যাবে।
কারণ দুর্নীতি করার আগে সংসদ থেকে যে বিলটা পাশ হবে, এই বিলের ব্যাপারে সর্বদলীয় যেই এমপিরা থাকে, মন্ত্রীরা থাকে, তারা যখন এই ব্যাপারে কথা বলবে তখন চূড়ান্ত একটা ভালো দিক যেটার, সেইটাই ফলপ্রসূ হয়ে যাবে, সেটাই আপনার বাজেটে চলে আসবে।
কারণ দুর্নীতি করার আগে সংসদ থেকে যে বিলটা পাশ হবে, এই বিলের ব্যাপারে সর্বদলীয় যেই এমপিরা মন্ত্রীরা থাকে তারা যখন এই ব্যাপারে কথা বলবে তখন চূড়ান্ত একটা ভালো দিক যেটা সেইটাই ফলপ্রসূ হয়ে যাবে, সেটাই আপনার বাজেটে চলে আসবে।
তাতে করে দেখা যাবে যে আমার বাংলাদেশের একটা আইন বাস্তবায়ন হবে, একটা বিল পাশ হবে, সেখানে অনেক বেশি স্বচ্ছতা কাজ করবে।
তাতে করে দেখা যাবে যে আমার বাংলাদেশের একটা আইন বাস্তবায়ন হবে, একটা বিল পাশ হবে, সেখানে অনেক বেশি স্বচ্ছতা কাজ করবে।
কারণ এখানে সর্বদলীয়, সর্ব ঘরনার কিংবা সব দলীয় এমপি এবং মন্ত্রীদের একটি পার্টিসিপেট আছে, অংশগ্রহণে তাদের মতামত আছে।
কারণ এখানে সর্বদলীয় সর্ব ঘরনার কিংবা সব দলীয় এমপি এবং মন্ত্রীদের একটি পার্টিসিপেট আছে, অংশগ্রহণে তাদের মতামত আছে।
ওই মতামতের ভিত্তিতে যদি একটি দেশ পরিচালিত হয় তাহলে ওই দেশে দুর্নীতির পরিমাণটা কমে যাবে, চাঁদাবাজির পরিমাণটা কমে যাবে।
ওই মতামতের ভিত্তিতে যদি একটি দেশ পরিচালিত হয় তাহলে ওই দেশের দুর্নীতির পরিমাণটা কমে যাবে, চাঁদাবাজির পরিমাণটা কমে যাবে।
কারণ এমন যদি হয় তাহলে কেউ চাঁদাবাজি, দুর্নীতি, অন্যের জমি হনন, কাউকে অন্যায়ভাবে হত্যা করা এই সুযোগ পাবে না।
কারণ এমন যদি হয় তাহলে কেউ চাঁদাবাজি, দুর্নীতি, অন্যের জমি হনন, কাউকে অন্যায়ভাবে হত্যা করা এই সুযোগ পাবে না।
কারণ অনিয়ম করলে জাতি আগামী নির্বাচনে তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
কারণ অনিয়ম করলে জাতি আগামী নির্বাচনে তাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করবে।
এই জন্য এভাবে যদি কাজ করা যায়, দেশকে যেমন সমৃদ্ধ করা যাবে, দেশকে যেমন আগায় নেওয়া যাবে, ঠিক তেমনি করে দেশের মধ্যে রাহাজানি, খুন, হত্যা, জিনা, ব্যভিচার অনেকাংশেই কমে যাবে।
এই জন্য এভাবে যদি কাজ করা যায়, দেশকে যেমন সমৃদ্ধ করা যাবে, দেশকে যেমন আগায় নেওয়া যাবে, ঠিক তেমনি করে দেশের মধ্যে রাহাজানি, খুন, হত্যা, জিনা, ব্যভিচার অনেকাংশেই কমে যাবে।
এজন্য আমি মনে করি সর্বদলীয় নেতাকর্মী, এমপি, মন্ত্রী যদি থাকে সংসদে, তাহলে এদেশে মানুষের ভোটের মূল্যায়ন থাকবে।
এজন্য আমি মনে করি সর্বদলীয় নেতাকর্মী, এমপি, মন্ত্রী যদি থাকে সংসদে, তাহলে এদেশে মানুষের ভোটের মূল্যায়ন থাকবে।
পরবর্তীতে কোনো ফেসিস্ট ক্ষমতায় দীর্ঘদিন পর্যন্ত টিকে থাকার স্বপ্ন লালন করতে পারবে না, একক রাজত্ব কায়েম করতে পারবে না।
পরবর্তীতে কোনো ফেসিস্ট ক্ষমতায় দীর্ঘদিন পর্যন্ত টিকে থাকার স্বপ্ন লালন করতে পারবে না, একক রাজত্ব কায়েম করতে পারবে না।
কেন?
কেন?
সর্বদলীয় নেতারাই সংসদে থাকবে।
সর্বদলীয় নেতারাই সংসদে থাকবে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটি কথা বলেছেন, জামাত তাদের কাছে নাকি 30টি আসন চেয়েছে, তারা 30টি আসন দিতে চায়নি, এই জন্য জামাত নাকি পিআর পদ্ধতি চাচ্ছে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটি কথা বলেছেন, জামাত তাদের কাছে নাকি 30টি আসন চেয়েছে, তারা 30টি আসন দিতে চায়নি, এই জন্য জামাত নাকি পিআর পদ্ধতি চাচ্ছে।
আস্তাগফিরুল্লাহ, এটি একটি মিথ্যাচার।
আস্তাগফিরুল্লাহ, এটি একটি মিথ্যাচার।
কারণ জামাত আপনার কাছে 30টি আসন চেয়েছে, এটা তো চোরও বিশ্বাস করবে না।
কারণ জামাত আপনার কাছে 30টি আসন চেয়েছে, এটা তো চোরও বিশ্বাস করবে না।
কারণ যদি জামাত 30টি আসনই আপনার কাছে চায় তাহলে আপনার ভয় কিসের?
কারণ যদি জামাত 30টি আসনই আপনার কাছে চায় তাহলে আপনার ভয় কিসের?
এদেশে 300 আসন, তাদেরকে 30টা দিয়ে দিলে বাকি 270টা তো আপনাদের।
এদেশে 300 আসন, তাদেরকে 30টা দিয়ে দিলে বাকি 270টা তো আপনাদের।
তাহলে আপনাদের যদি গ্রহণযোগ্যতা আপনি 30টি চেয়েছে, আপনি 30টি দিতে চাচ্ছেন না, তার মানে জামাত 30টি আসন পর উপযুক্ততা রাখেই না।
তাহলে আপনাদের যদি গ্রহণযোগ্যতা আপনি 30টি চেয়েছে, আপনি 30টি দিতে চাচ্ছেন, তার মানে জামাত 30টি আসন পর উপযুক্ততা রাখেই না।
এটা আপনার কথার হিসাবে যেটা আসে যে জামাত 30টি সিট চেয়েছে, আপনি 30টি সিট বা আসন জামাতকে দিতে চাচ্ছেন না, তার মানে আপনার দৃষ্টিতে জামাত 30টা আসন পাওয়ার উপযুক্ত না।
এটা আপনার কথার হিসাবে যেটা আসে যে জামাত 30টি সিট চেয়েছে, আপনি 30টি সিট বা আসন জামাতকে দিতে চাচ্ছেন না, তার মানে আপনার দৃষ্টিতে জামাত 30টা আসন পাওয়ার উপযুক্ত না।
তাহলে জামাত এখন পিআর নির্বাচন চাচ্ছে।
তাই জামাত এখন পিআর নির্বাচন চাচ্ছে।
তার মানে আপনার কথা হচ্ছে যে জামাতের গ্রহণযোগ্যতা হচ্ছে যে মাত্র 30টারও নিচে আসন, তাহলে আপনার ভয় কিসের?
তার মানে আপনার কথা হচ্ছে যে জামাতের গ্রহণযোগ্যতা হচ্ছে যে মাত্র 30টারও নিচে আসন, আপনার ভয় কিসের?
300 আসনে তো আপনারা প্রতিনিধিত্ব করবেন, তাহলে সেখানে জামাত যদি 30টা আসন নিয়েও চলে যায়, আপনারা 270 থাকবে, আপনারা তো এমনিতে রাষ্ট্র ক্ষমতায়।
300 আসনে তো আপনারা প্রতিনিধিত্ব করবেন, তাহলে সেখানে জামাত যদি 30টা আসন নিয়েও চলে যায়, আপনারা 270 থাকবে, আপনারা তো এমনিতে রাষ্ট্র ক্ষমতায়।
তাহলে এত জামাতকে নিয়ে ভয় কিসের?
তাহলে এত জামাতকে নিয়ে ভয় কিসের?
ইসলামপন্থীদেরকে নিয়ে এত বেশি ভয় কিসের?
ইসলামপন্থীদেরকে নিয়ে এত বেশি ভয় কিসের?
ইসলামী হুকুমত কায়েমের জন্য যারা কথা বলতেছে তাদের দিকে আপনারা বাঁকা চোখে আঙ্গুল দিচ্ছেন, এরপর আপনারা জঙ্গি তকমা লাগাচ্ছেন, আবার আপনারা বলতেছেন ধর্ম ব্যবসায়ী।
ইসলামী হুকুমত কায়েমের জন্য যারা কথা বলতেছে তাদের দিকে আপনারা বাঁকা চোখে আঙ্গুল দিচ্ছেন, এরপর আপনারা জঙ্গি তকমা লাগাচ্ছেন, আবার আপনারা বলতেছেন ধর্ম ব্যবসায়ী।
এদেশে ধর্ম ব্যবসায়ী যদি থাকে তাহলে ইসলামপন্থীরা ধর্ম ব্যবসায়ী না, কারণ ইসলামপন্থী যারা আছে তারা নামাজ পড়ে, জুব্বা পরে, টুপি পরে, পাঞ্জাবি গায়ে দেয়।
এদেশে ধর্ম ব্যবসায়ী যদি থাকে তাহলে ইসলামপন্থীরা ধর্ম ব্যবসায়ী না, কারণ ইসলামপন্থী যারা আছে তারা নামাজ পড়ে, জুব্বা পরে, টুপি পরে, পাঞ্জাবি গায়ে দেয়, কিন্তু নির্বাচনের আগে যারা টুপি লাগায়, জুব্বা লাগায়, আসরের নামাজ চারবার করে পড়ে, ওদের চাইতে বড় ধর্ম ব্যবসায়ী পৃথিবীর মধ্যে আর কেউ নেই।
কিন্তু নির্বাচনের আগে যারা টুপি লাগায়, জুব্বা লাগায়, আসরের নামাজ চারবার করে পড়ে, ওদের চাইতে বড় ধর্ম ব্যবসায়ী পৃথিবীর মধ্যে আর কেউ নেই। এখন কারা ধর্ম ব্যবসায়ী আপনারা বুঝে নেন।
এখন কারা ধর্ম ব্যবসায়ী আপনারা বুঝে নেন।
এখন বিষয় হচ্ছে যে বলবেন যে পিআর পদ্ধতির ব্যাপারে তো মামুনুল হক নেগেটিভ মন্তব্য করেছেন, মুফতি এনায়েতুল আব্বাসী সাহেব নেগেটিভ মন্তব্য করেছেন, এরপরে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি ওবাইদুল্লাহ ফারুক তিনিও এখানে নেগেটিভ মন্তব্য করেছেন।
এখন বিষয় হচ্ছে যে বলবেন যে পিআর পদ্ধতির ব্যাপারে তো মামুনুল হক নেগেটিভ মন্তব্য করেছেন, মুফতি এনায়েতুল আব্বাসী সাহেব নেগেটিভ মন্তব্য করেছেন, এরপরে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি ওবাইদুল্লাহ ফারুক তিনিও এখানে নেগেটিভ মন্তব্য করেছেন।
হ্যাঁ, আমি ডক্টর এনায়েতুল আব্বাসী হাফিজাহুল্লাহ, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাদের ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ তাদের যে অপিনিয়ন ওই বিষয়টা আমি আমার বক্তব্যের ভিতরে বলে গিয়েছি যে পিআর পদ্ধতির নেগেটিভ সাইড কোনটা সে বিষয়ে আমি স্পষ্ট করেছি।
হ্যাঁ, আমি ডক্টর এনায়েতুল আব্বাসী হাফিজাহুল্লাহ, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাদের ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ তাদের যে অপিনিয়ন ওই বিষয়টা আমি আমার বক্তব্যের ভিতরে বলে গিয়েছি যে পিআর পদ্ধতির নেগেটিভ সাইড কোনটা সে বিষয়ে আমি স্পষ্ট করেছি।
তবে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি খেজুর প্রতীক মার্কা, খেজুরের ডাল আর ওই ধানের শীষ একই রকম, তার মানে দুইটা কেন জানি মিশে যাচ্ছে, কথার সুর একই রকম হয়ে যাচ্ছে।
তবে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি খেজুর প্রতীক মার্কা, খেজুরের ডাল আর ওই ধানের শীষ একই রকম, তার মানে দুইটা কেন জানি মিশে যাচ্ছে, কথার সুর একই রকম হয়ে যাচ্ছে।
একজন আলেমের কথা যে এরকম হয় এটা আমি আসলে কোনোদিন ভাবতেও পারি না।
একজন আলেমের কথা যে এরকম হয় এটা আমি আসলে কোনোদিন ভাবতেও পারি না।
তিনি বলতেছে যে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে পার্সেন্টেজ অনুযায়ী সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে তাহলে এদেশে হিন্দুদের যদি একটা হিন্দু, বৌদ্ধ, মুজাসি অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের একটা পার্সেন্টেজ থাকবে, তাহলে তাদের তো ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের ন্যূনতম 20 জন তারা সংসদীয় নেতা হয়ে যাবেন, তারা এমপি হয়ে যাবেন, মন্ত্রী হয়ে যাবেন।
তিনি বলতেছে যে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে পার্সেন্টেজ অনুযায়ী সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে তাহলে এদেশে হিন্দুদের যদি একটা হিন্দু, বৌদ্ধ, মুজাসি অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের একটা পার্সেন্টেজ থাকবে, তাহলে তাদের ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের ন্যূনতম 20 জন তারা সংসদীয় নেতা হয়ে যাবেন, তারা এমপি হয়ে যাবেন, মন্ত্রী হয়ে যাবেন।
তাহলে আমার স্বাধীন দেশে মুসলমান অধ্যুষিত জনপদে হিন্দুরা এতগুলো মানুষ সংসদ চলে যাচ্ছে পিআর পদ্ধতি নির্বাচনের কারণে, তাহলে পিআর পদ্ধতি নির্বাচনে হিন্দুদেরকে তো আমরা এত ক্ষমতা দিতে পারি না, কারণ তারা সংখ্যায় মাত্র অন্য ধর্ম 8%।
তাহলে আমার স্বাধীন দেশে মুসলমান অধ্যুষিত জনপদে হিন্দুরা এতগুলো মানুষ সংসদ চলে যাচ্ছে পিআর পদ্ধতি নির্বাচনের কারণে, তাহলে পিআর পদ্ধতি নির্বাচনে হিন্দুদেরকে তো আমরা এত ক্ষমতা দিতে পারি না, কারণ তারা সংখ্যায় মাত্র অন্য ধর্ম 8%।
তাহলে আমরা পিআর পদ্ধতির নির্বাচনে এত পার্সেন্ট তাদের জন্য সিট বরাদ্দ কেন করব?
তাহলে আমরা পিআর পদ্ধতি নির্বাচনে এত পার্সেন্ট তাদের জন্য সিট বরাদ্দ কেন করব?
সংসদীয় সিট আসন কেন তাদের জন্য ছেড়ে দিব?
সংসদীয় সিট আসন কেন তাদের জন্য ছেড়ে দিব?
এটা হচ্ছে তার যুক্তি।
এটা হচ্ছে তার যুক্তি।
কিন্তু আমি আপনাকে বলবো, আপনার এই ফতুয়াবাজি কোথায় ছিল?
কিন্তু আমি আপনাকে বলবো, আপনার এই ফতুয়াবাজি কোথায় ছিল?
বিগত স্বৈর শাসকের আমলে তাদের যেই সংসদীয় ক্যাবিনেট ছিল সেখানে 17 জন অমুসলিম ছিল, সংসদ সদস্যে 17 জন অমুসলিম ছিল।
বিগত স্বৈর শাসকের আমলে তাদের যেই সংসদীয় ক্যাবিনেট ছিল সেখানে 17 জন অমুসলিম ছিল, সংসদ সদস্যে 17 জন অমুসলিম ছিল।
তাহলে সেইটা আপনি কিভাবে মানলেন?
সেইটা আপনি কিভাবে মানলেন?
এখন আপনি পিআর পদ্ধতির বিপক্ষে ফতোয়া জারি করার জন্য আসতেছেন।
এখন আপনি পিআর পদ্ধতির বিপক্ষে ফতোয়া জারি করার জন্য আসতেছেন।
একসময় বলতেছেন জামাত করলে ইমান থাকে না, জামাত ক্ষমতায় আসলে কওমি মাদ্রাসা ধ্বংস করবে, জামাত ইসলাম ইসলামী না।
একসময় বলতেছেন জামাত করলে ইমান থাকে না, জামাত ক্ষমতায় আসলে কওমি মাদ্রাসা ধ্বংস করবে, জামাত ইসলাম ইসলামী না।
আপনার এরকম ধরনের কথাবার্তা, এই লাগামহীন কথাবার্তা বন্ধ করুন।
এরকম ধরনের কথাবার্তা, এই লাগামহীন কথাবার্তা বন্ধ করুন।
কারণ আসন্ন নির্বাচনকে ঘিরে এদেশের মানুষের অনেক স্বপ্ন, এদেশের মানুষ যাদেরকে চায় তারাই এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে।
কারণ আসন্ন নির্বাচনকে ঘিরে এদেশের মানুষের অনেক স্বপ্ন, এদেশের মানুষ যাদেরকে চায় তারাই এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে।
কিন্তু আমরা আক্রমণাত্মক কোনো কথা, সাংঘর্ষিক কোনো কথা, আমাদের দেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, দেশের মানুষের ইজ্জত নষ্ট হয়, দেশের ইমেজ ক্ষুণ্ণ হয়, এরকম কথাবার্তা বলা থেকে সর্বদলীয় নেতা কর্মী এবং সমর্থক সবাই বিরত থাকব।
কিন্তু আমরা আক্রমণাত্মক কোনো কথা, সাংঘর্ষিক কোনো কথা, আমাদের দেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, দেশের মানুষের ইজ্জত নষ্ট হয়, দেশের ইমেজ ক্ষুণ্ণ হয়, এরকম কথাবার্তা বলা থেকে সর্বদলীয় নেতা কর্মী এবং সমর্থক সবাই বিরত থাকবো।
আমরা চাই আমার দেশ স্বৈরশাসক মুক্ত হয়েছে, আমার দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে।
আমরা চাই আমার দেশ স্বৈরশাসক মুক্ত হয়েছে, আমার দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে।
এখন আমার দেশে যারাই ক্ষমতায় আসুক তারাই আমার দেশকে ভালোবাসুক, দেশপ্রেম অন্তরের মধ্যে লালন করে তারা দেশ পরিচালনা করুন।
এখন আমার দেশে যারাই ক্ষমতায় আসুক তারাই আমার দেশকে ভালোবাসুক, দেশপ্রেম অন্তরের মধ্যে লালন করে তারা দেশ পরিচালনা করুন।
তবে ইসলামপন্থীরা যদি ক্ষমতায় আসে, আল্লাহর কোরআন দিয়ে দেশ চালালে এ দেশ শান্তিময় হবে, সমৃদ্ধময় হবে।
তবে ইসলামপন্থীরা যদি ক্ষমতায় আসে, আল্লাহ কোরআন দিয়ে দেশ চালালে এ দেশ শান্তিময় হবে, সমৃদ্ধময় হবে।
54 বছরে বহু দল দেখেছেন, আপনাদের কাছে একটি আহ্বান করে যাব, সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, কোরআনের দল, কোরআনের রাজ কায়েমের জন্য ইসলামপন্থীদেরকে আপনারা মনোনয়ন দিন, সমর্থন দিন।
54 বছরে বহু দল দেখেছেন, আপনাদের কাছে একটি আহ্বান করে যাব, সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, কোরআনের দল, কোরআনের রাজ কায়েমের জন্য ইসলামপন্থীদেরকে আপনারা মনোনয়ন দিন, সমর্থন দিন, তারা ক্ষমতায় আসলে এদেশের মানুষ সবচাইতে বেশি নিরাপদ থাকবে।
তারা ক্ষমতায় আসলে এদেশের মানুষ সবচাইতে বেশি নিরাপদ থাকবে। আল্লাহ যেন ইসলামপন্থীদের উপরে রহম করুন, আমার দেশে ইসলামপন্থীদের আল্লাহর কোরআন দিয়ে দেশ পরিচালনার তৌফিক করে দেন।
আল্লাহ যেন ইসলামপন্থীদের উপরে রহম করুন, আমার দেশে ইসলামপন্থীদের আল্লাহর কোরআন দিয়ে দেশ পরিচালনার তৌফিক করে দেন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।